থাক আল্লাহ মানুষের দিক।
10 টাকাটা 5 টাকাটা দেবো কোনো জায়গায় পারলাম না আমি। দাদার কপাল। ও তো আমার কাটা দরকার না ধরে, ও তোমার হাতে হাতে গিয়ে দুয়ারে।
তাহলে ধান ভালো হয়েছে ভাই?
এই দেখো ধান দেখো।
হুম,
আমি তোমার এদিন বললাম তোমার ধানের উপর ধান নেই কেন?
যাক আলহামদুলিল্লাহ।
ওই ধান ও ধান সব পাকা, ওই দেখো দেখো।
এখন একটু পড়ে না গেলে সমস্যা হয়তো না, আরো ইয়ে হয়তো।
আল্লাহ এই বছর যা দেওয়া দিয়েছে,
আলহামদুলিল্লাহ।
মানে বাড়ি চার দোকান বাড়ি ক্ষীর আর 30 লাখের হয়ে এক জায়গায়, বুঝলি?
হুম হুম।
সারা সময় এত বুঝি ঘুরে হয়েছে, অত সহজ ব্যাপার।
তাহলে বুর ফোন দিয়ে দেবো কয়টার দিকে রে?
ওই দুটো দিকে আসতে বলবা, না তো বলা যায় না, ঠেকাতে পারো না একলা দৌড়িয়ে।
দুটো? না না, তুমি তোমার কায়দায় তুমি বেঞ্চে চলে যাও।
বলছি এই ভুঁইগুলো, এই দুটো ভুঁই যদি 12টার সময় দোলা করে তো কোনো ব্যাপার নেই, এই দুটো ভুঁই দুটোর সময় দোলা করতে হবে, বুঝলে?
না তা নেই, কিন্তু ওই একবারে। হ্যাঁ,
আর ওগুলো দেরি হয় কোনো ব্যাপার নেই।
যেটা যেটা আগে হয়ে যাচ্ছে সেটা দলা করে দিলেও সমস্যা নেই। ঠিক যেখান থেকে শুরু করে এলে ওই জায়গা থেকে শুরু করতে হবে আবার, তাহলেই সমস্যা নেই।
হুম, হ্যাঁ, আমার শিখতে হবে না, ওসব আমরা জানি। তুমি বলছো ধান ওই বাড়িতে বানছি।
এ রীতি শুধু ধান আর ধান দেখা যাচ্ছে। হ্যাঁ বুঝলে ভাই, শুধু ধান আর ধান দেখা যাচ্ছে।
হ্যাঁ তো তোমার মতন ধান কি হতে হয়েছে?
না, আমার থেকে ভালো তো,
ও না গো,
আমি তো দেখছি আমার থেকে ভালো ধান।
না না, ও তা মনে করো তা না, আমরা কাটে যাওয়া চাইনি, আমার পড়ে গিয়ে তাই এরকম দেখা যাচ্ছে। আর এই গোলটাতে সার বেশি পড়ে গিয়ে
সার একটু চাপাই দেওয়া ছিল, কারণ ধান ফাঁকা ছিল আর এই জায়গায় এমনি একটু বসা মতো থাকে।
এই ধান দিয়ে তো আল্লাহর কাছে তুই 80 মন 13 কেজি ধান হয়েছে ব্যাপারী নিয়ে। কেন হয়তো দিন 10 টাকা হয়েছে 19.5 মন।
10 কাঠে 19.5 মন।
হ্যাঁ তোর বুড়ো তাই কি আছে দুই এক জায়গায় 1000 কিনছে।
তো ও যেখানে যেরাম পেয়েছে ও সমস্যা নেই, যেখানে যেরাম পেয়েছে
এ দেখছি না তোমার সাথে ধারা যায়।
ওই হয়ে যাবে না।
ওই ছোটো তাড়ি বিক্রি বেচা হচ্ছে 4000 করে লোক, আর হিসেবে আসলে 5000 করে।
হুম
কেন 5000 করে বেচা? হিসেবে তাড়ি মোটা, তাহলে পুষিয়ে গিয়েছে।
হুম হ্যাঁ, ওই হিসেবে পোষাই গেছে।
ওই খোদা বংশ 5000 টাকা বিক্রি দিবি।
হুম
মানুষ নাড়া কিনবে তো একেবারে শুধু চলে যাবে। তার থেকে আর কপাল লাগুন দিতি খান ছেলে
হুম দেখে দেখে এসো, আমি ভালো ভিডিও করছি।
আমি তো গাড়ি কিনে
হ্যাঁ এগো, আমার ধান তুলে দেওয়া যাবে না।
আমি কেলেঙ্কারের মধ্যে নেই বুঝলে, ভাত হয় হোক না না হোক।
ধরো ভাই নেই, ভাই ভাই ঘুরছে। আমার দ্বারা মরে আছে, তাও কেউ দেবে না। আল্লাহ চালাবে। ও দুপুরবেলা ভাত খাওয়ার সময় ধরে গিয়ে না।